এই যে উচ্ছে পকোড়া প্রথম বানাবো, সেই জন্য ওই দিদি কাকু বানাচ্ছিল, আমি দেখলাম কীভাবে বানাচ্ছিল, সেইভাবে পকোড়া বানাবো। এই উচ্ছে পকোড়াটা বানাবো, কী কী রেসিপি বলবো, তুই একটা ক্যামেরাটা ধরে দিস, ঠিক আছে, রিল বানাবো। চলো, আমি এখন বানাচ্ছি উচ্ছের পকোড়া। উচ্ছেটাকে কুচো কুচো করে কেটে একটু লবণ হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচো, একটু বেশি করে ঝাল দিতে হবে। এটা আমি মিক্স করে নিলাম। এটা আমি মিক্স করে নিলাম। এর মধ্যে দেব অল্প বেসনের গুঁড়ো। এর মধ্যে বেসনের গুঁড়ো দিলাম অল্প। তারপর দেব সামান্য একটু চালের গুঁড়ো। 2.5 চামচ চালের গুঁড়ো দিলাম, একটু বেসন দিলাম। এবার দেব লবণ। এবার একটু জল দেব। ভালো করে একটু মেখে নেব।
বৌদি, রেডি?
হ্যাঁ, রেডি। এখানে রেসিপি বলছি, উচ্ছেটাকে কুচি কুচি করে কেটে নিলাম।
রেসিপিটা?
কেটে লবণ আর একটু হলুদ দিয়ে সামান্য ভাপিয়ে নিয়েছি, কাঁচা কাঁচা আছে। আর তারপর পেঁয়াজ, লম্বা করে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর লঙ্কাটা বেশি করে দিয়েছি, তারপর একটু চালের গুঁড়ো, 2 চামচ মতো চালের গুঁড়ো, আর ওই 100 মতো বেসন, আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর একটু কী বলে কালো জিরে আছে, দিয়ে সব মিশিয়ে একটু মিক্স করে নিলাম। মিক্স করার পর এবার আমি তেলে ভাজবো পকোড়াটা। আমি কখনো করিনি, কোনোদিন করিনি, এই প্রথম বানাচ্ছি। আর উচ্ছে পকোড়া আমি কোনো করিনি। দেখি কাকুরে বলছে বানিয়ে দিতে, তাই একটু বানিয়ে দিচ্ছি, দেখি খেয়ে কেমন লাগে। কাকুরে খেয়েই বলবে কেমন লাগছে। আপনারা এগুলো বানাবেন, এইভাবে বানাবেন, যা যা রেসিপিটা বললাম, এই দেখুন। এবার আমি তেলে ছাড়বো।
কত হচ্ছে? উচ্ছের বড়া। উচ্ছের বড়া। রেডি করে যাও। মানে, হ্যাঁ, তুমি দেখাও। এই উচ্ছের বড়া ভাজা হচ্ছে। ওইটা হয়েছে, এইটা হয়েছে, মানে এটাই লাস্ট।
হ্যাঁ।
বাহ।